Such a great man.
Champion coach Rahul দ্রাবিড়ের মেয়াদ ইতিমধ্যেই শেষ হয়েছে। ভারতের প্রধান কোচের পদ এখন শূন্য। তাই তো ভারত শিবিরে বেশ কদিন চলেছে নতুন অভিভাবকের অভিযান। সেই তালিকার শীর্ষে আছেন ভারতের সাবেক ওপেনিং ব্যাটার গৌতম গম্ভীর। আগামী শ্রীলঙ্কা সিরিজে নতুন কোচ পেতে চলেছে ম্যান ইন ব্লুরা। Board of Control for Cricket in ইন্ডিয়ার সেক্রেটারি জয় শাহ বিষয়টি নিশ্চিত করেছেন। তারা ইতিমধ্যেই দুইজন প্রার্থীর সাথে কথা বলেছেন। তিনি বলেন, কোচ এবং নির্বাচকের তালিকা খুব শীঘ্রই তৈরি করা হবে। ক্রিকেট অ্যাডভাইজারি কমিটি দুইজনের সাক্ষাৎকার নিয়েছেন। মুম্বাই পৌঁছানোর পরেই তারা সিদ্ধান্ত অনুযায়ী কাজ শুরু করবেন। ভিভিএস লক্ষ্মণ জিম্বাবুয়ে যাবেন। অবশ্য নতুন কোচ শ্রীলঙ্কা সিরিজে যুক্ত হবেন। সিএসির সেই তালিকায় আছেন সাবেক ব্যাটার গৌতম গম্ভীর এবং ভারতীয় নারী দলের সাবেক কোচ ডব্লিউ ভি রামান। আগামী সাতাশ জুলাই থেকে শুরু হতে যাওয়া শ্রীলঙ্কা সিরিজে তিন টি টোয়েন্টি এবং তিন ওয়ানডে খেলবে ভারত। গৌতম গম্ভীর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সর্বশেষ আসরের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের মেন্টরের ভূমিকা পালন করেন। এর আগেও কলকাতার দায়িত্ব কাঁধে নিয়ে শিরোপা এনে দিয়েছিলেন গম্ভীর। তাই তো সবার চোখ এখন তার দিকেই। জয় শাহ দলের এই ঐতিহাসিক সাফল্যে রোহিত শর্মা এবং বিরাট কোহলির প্রশংসা করেন। উভয়ই ফাইনালের মঞ্চে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। রোহিত বিরাট বিজয়ের তকমা গায়ে চাপিয়েই অবসরের সিদ্ধান্ত নেন।
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও S M C glucose powder drink Bolt.
তার একদিন পরেই অলরাউন্ডার রবীন্দ্র জাদেজাও সেই মিছিলে সামিল হন। হার্দিক পান্ডিয়ার বিশ্বকাপের অসাধারণ পারফরমেন্সের পর তাকে অধিনায়ক হিসেবে দেখা যাবে কিনা এই প্রসঙ্গে জয় শাহ বলেন, অধিনায়ক নির্বাচন করবে নির্বাচন কমিটি। তার ফর্ম নিয়ে অনেক প্রশ্নের আগমন ঘটেছিল, তবে নির্বাচকরা তার উপর ভরসা রেখেছিলেন। সেই আস্থার প্রতিদানও তিনি দিয়েছেন। প্রায় এক দশকেরও বেশি সময় ধরে চলমান শিরোপা খরা কাটিয়ে এবার বিশ্ব চ্যাম্পিয়ন হয় ভারত। নতুন কোচের সাথে আগামীতে কত দূর সেই জয়ের ধারাবাহিকতা বজায় রাখতে পারেন ভারতীয় ক্রিকেটাররা, সেটাই এখন দেখার বিষয়। মাশরাফি খান সাকিন, খেলা একাত্তর।
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও S M C glucose powder drink Bolt.